হিন্দু ধর্ম অনুসারে যে পঞ্চদেবতার পূজা করা হয় সেই পঞ্চদেবতা কে কে আপনি কি জানেন? প্রথমেই হলেন শ্রী গণেশজি। গণেশজির প্রণাম মন্ত্র হল নম একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশ করং দেবং হেরম্বং প্রণমাম্যহম। এরপর হলেন শ্রী শ্রী সূর্যদেব। সূর্যদেবজির প্রণাম মন্ত্র হল নমো জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম নান্তারিং সর্বপাপ ঘ্নং প্রণতস্মি দিবাকরম। এরপর হলেন শ্রী নারায়ণ। শ্রীনারায়ণের প্রণাম মন্ত্র হল নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এরপর হলেন মহাদেব স্বয়ং শিব শম্ভু। তার প্রণাম মন্ত্র হল নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। এরপরে হলেন শ্রী শ্রী জয় দুর্গা বা মা দুর্গা। মা দুর্গার প্রণাম মন্ত্র হল নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। যে কোনো পুজো শুরু করবার পূর্বে অতি অবশ্যই এই গণেশাদি পঞ্চদেবতার পূজা প্রথমে করতে হয়। গণেশের প্রথম পুজো করতে হয় এবং তারপর আরও চারজন দেবতার পূজা করতে হয়। এরা হলেন সূর্যদেব, শ্রীনারায়ণ, মহাদেব এবং মা দুর্গা। এদের পূজা ছাড়া পুরো পূজাই অসম্পূর্ণ বলে ধরা হয়। এই রকম সনাতন ধর্ম সম্পর্কে নতুন কিছু তথ্য জানতে এবং আরও অনেক মন্দির ভ্রমণ দেখতে চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ।